টাকা নিয়ে খোঁটা শোনা মানুষ একদিন টাকার পাহাড় দাঁড় করিয়ে দিতে পারে। জেদ একটা মারাত্মক ম্যাজিক্যাল জিনিস। আপনি চিন্তাও করতে পারবেন না একটা মানুষের পজিটিভ জেদ ওই মানুষটাকে দিয়ে কি কি করাতে পারে। আপনি কাউকে একবার খাবার নিয়ে খোঁটা দিন, দেখবেন পরবর্তীতে সে না খেয়ে থাকছে, কিন্তু আপনার কাছে কখনোই খাবার চাচ্ছে না। আপনি কাউকে কোনো একটা নির্দিষ্ট স্থানে অপমান করুন, দেখবেন বেশিরভাগ মানুষই সেই জায়গাটায় আর ফিরে যাচ্ছে না। টাকা নিয়ে খোঁটা খাওয়া মানুষ একদিন টাকার পাহাড় দাঁড় করিয়ে দিতে পারে। যোগ্যতা নিয়ে খোঁটা শোনা মানুষ একদিন অভূতপূর্ব যোগ্যতার সহিত ফিরে আসে। আমার মতে সকল মানুষের জেদ থাকা উচিত, তবে সেটা অবশ্যই পজিটিভ জেদ হতে হবে। সেটা একটা নির্দিষ্ট কাউকে দেখিয়ে দেওয়ার জেদ, আমিও করতে পারি, এটা প্রমাণ করার জেদ। আর এই পজিটিভ জিনিস অল্প সংখ্যক মানুষের ভেতরেই থাকে।